আমি তো তোমায় কিছু বলছি দীপা।
আপনার সব কথা শুনতে আমি বাধ্য নই।
হ্যাঁ, তা বাধ্য হবে কেন? এখন তো তুমি অন্য কারোর কথা শুনছো, অন্য কেউ তোমার পুরোপুরি দায়িত্ব নিয়ে নিয়েছে। অবশ্য তোমার দায়িত্ব নেওয়ার লোকের কখনো কোনোদিনও অভাব হয়নি। কখনো দাদা, কখনো স্পেশাল বন্ধু।
এই জন্যই আমি আপনার সাথে কথা বাড়াতে চাই না। আপনার যে চেহারাটা সামনে চলে আসে সেটার সাথে আপনাকে মেলাতে পারি না।
কি বললে তুমি?
আপনি এখানে কেন এসেছেন? কি দেখতে এসেছেন? আমার কতটা ব্যথা লেগেছে? পারবেন ব্যথা মলম দিতে? পারবেন আমার কষ্টটা কমাতে?
শুনুন, আমাদের ইম্পর্টেন্ট কাজ আছে, দিদিকে এক্ষুনি বেরোতে হবে।
কি ইম্পর্টেন্ট কাজ? ওর এই মুহূর্তে পায়ের যা অবস্থা, ওর এক্স রে করতে হবে। তার থেকেও ইম্পর্টেন্ট কোনো কাজ আছে তোমাদের?
থাক, এই নিয়ে কথা নাই বা বাড়ালেন। দেখুন, আপনি আর আমি দুজনেই যুদ্ধের দুদিকে, আর সেটা আমি অদৃষ্ট বলেই মেনে নিয়েছি। কিন্তু কোনোদিন ভাবিনি এই দিনটাও আমাকে দেখতে হবে। যাকগে, এই নিয়ে আমি আর কোনো কথা বাড়াতে চাই না। আপনাকে আমি শেষবারের মতো অনুরোধ করছি, যুদ্ধে নেমেছেন, যুদ্ধটা সামনাসামনি করুন, পিঠে ছুরি বসাবেন না।
কি বললে তুমি? পিঠের ওপর ছুরি বসিয়েছি আমি? তুমি এই কথাটা বলতে পারলে?
হ্যাঁ, বলতে পারলাম, কারণ আমার এই বলার সুযোগটা আপনি নিজে করে দিয়েছেন। আমি নেই, এই সুযোগে আপনি আমার মেয়েদেরকে নিয়ে যাবেন না, ঠিক যেভাবে সোনাকে স্কুল থেকে নিয়ে চলে গেছিলেন।